আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল সকাল 7টা, এখনো ভোর হয় নাই। দেখুন অন্ধকার, ওই যে সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। দেখুন চার্চ খুলে গেছে, বাচ্চাদেরকে দিতে নিয়ে আসছে, একটু পরে স্কুলও খুলবে। রাফিয়াকে নিয়ে দিয়ে আসবো। যারা ব্যস্ত মা তারা চার্চে বাচ্চাদেরকে দিয়ে এত সকাল সকালে চলে যায় কাজে। সকালের নাস্তা পরোটা ওর জন্য রেডি করছে সবার জন্য। আর এই যে চা বানাচ্ছি, এই যে চা হচ্ছে, পরোটা। আমার মেয়ের আমার সকালের নাস্তা। রাফিয়ার আব্বু পরে উঠবে ঘুম থেকে। চা আর পরোটা। এখন ভোর 7:30 বাজে, অন্ধকার। দেখুন কি যে বাতাস আসতেছে, অনেক বাতাস আসতেছে সকালে, ঠান্ডা। এখন ভোর হচ্ছে, দেখুন এখন বাজে 8টার বেশি। কি সুন্দর আকাশে আলো হচ্ছে এখন। এই দৃশ্যটা অসাধারণ লাগে। তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ রাফিয়া?
গুড।
স্কুলে? চলো চলো।
চলো।
লিফট দাও, যাও, লিফট চালু দাও।
আছো।
আমি আসছি। দিছ লিফট চালু? কই তুমি? স্কুলে যাই দুষ্টামি করবা না, ওকে?
ওকে।
ম্যাডামের কথা শুনবা।
আম্মা,
ম্যাডামের। রাফিয়া
আম্মা, যাও, পিছে যাও।
হ্যাঁ যাইতেছে, নিচে যাইতেছে।
না, নো, নো বলে
আমরা স্কুলে যাইতেছি। কেন বলে?
খুশি।
চলো।
ওকে, নিচে যাব।
হুম
লিভ করে না, ওকে?
কি বলে না?
লিভ করে না।
এই যে সকাল সকাল আমরা স্কুলের উদ্দেশ্যে রওনা হলাম। এই যে আমার মহারানী রাফু, দেখি কলিজা।
Bye bye.
সকাল সকাল ঠান্ডা, আজকে একটু কম ঠান্ডা, আর তুমি কিন্তু বিকাল হলেও অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়। আমার রাফিয়া কই? কোথায় যাচ্ছ? ম্যাডামের কথা শুনবা স্কুলে? দুষ্টু করো না, হ্যাঁ? কই তুমি?
Go, go, go. Bye bye. Bye bye. Hi. Hi.
বুড়ি স্কুলে যাচ্ছে।
Daddy, are you? Mom. Daddy. Daddy.
Daddy আসে না?
Daddy, come on.
Daddy ঘুমে। চলো আমরা সকাল সকাল স্কুলে যাচ্ছি। একটু আগে মাত্র ভোর হলো, সবাই স্কুলে যাইতেছে। রাফিয়া, আজকে মনে হয় একটু রোদ উঠবে। রোদটা। আমরা স্কুলে চলে আসছি। রাফিয়া, দুষ্টুমি করবো না, ওকে? পড়ালেখা করবা, ওকে? সুন্দরভাবে স্টাডি করবা। কই তুমি, কই আমার মামুনিটা? রাফিয়াকে স্কুলে দিয়ে হাঁটতে বাইরে এসেছি। কতক্ষণ হেঁটে তারপরে বাসায় যাব। সব এখন বিরান, কোনো গাছে পাতা নাই। সামার আসলে সব গাছে পাতা হয়ে যাবে। যে এই সাইডে একটা পার্কের মতো, এখানে সবাই আসা বসে, ওখানে ফুটবল খেলে, ফুটবল মাঠ আছে বড়। ওই যে আকাশে বিমান যাচ্ছে।
কি সুন্দর সাজানো গোছানো সবকিছু, এজন্যই আমার এত ভালো লাগে। এই যে চার্চের এই খেলার জায়গাটা, আর ওটা হচ্ছে স্কুল। এই দেখুন মাঠ, এখানে বাচ্চারা খেলাধুলা করে। বাচ্চাদের জন্য পার্ক করে রাখছে, এটা উন্মুক্ত, এখানে সবাই আসে, বাচ্চারা খেলাধুলা করে। ওই যে কত বড় ফুটবল মাঠ তৈরি করে রাখছে। বাচ্চারা যখনই সময় পায়, ছুটি থাকে, তখন এখানে ফুটবল খেলে। কি সুন্দর লাগতেছে। হালকা হালকা পাখির আওয়াজ আসছে কানে।